বিসমিল্লাহির রহমানির রহিম। ফ্রেন্ড, দেশ ও বিদেশ থেকে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? ফ্রেন্ড, এটা আমার নতুন ইউটিউব চ্যানেল Jaman Bhai। এই ইউটিউব চ্যানেলে সবসময় প্রতিদিন আপনারা নিত্য নতুন খবর পেয়ে যাবেন, স্বর্ণের আপডেট, কোন দিন কত রিয়াল চলতেছে, বাংলাদেশি কত টাকা, সব কিছু বিস্তারিত পেয়ে যাবেন আমার এই নতুন ইউটিউব চ্যানেল থেকে। সকলের কাছে অনুরোধ, বিস্তারিত বলার আগে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে সাথেই থাকুন। আজ তেইশ ডিসেম্বর সোমবার দুই হাজার চব্বিশ, সৌদি আরব দাম্মাম লেডিস মার্কেটের রোমান্স জুয়েলারি, রিম জুয়েলারি, আলবার জুয়েলারি এই দোকানগুলাতে সৌদি ডিজাইনের যে স্বর্ণ, এই যে কানের জিনিস দেখতেছেন, টপ, কানের দুল, এগুলা কিন্তু সব সৌদি ডিজাইন। এক গ্রাম সৌদি ডিজাইনের দাম আজকে সব কিছু মিলাইয়া তিনশো পনেরো রিয়াল চলতেছে। এগারো গ্রাম ছেষট্টি পয়েন্ট, অর্থাৎ আমাদের দেশের এক বুড়ি স্বর্ণ কিনলে আজকে সৌদি আরব দাম্মাম থেকে আপনার ছয়ত্রিশশো বাহাত্তর রিয়াল লাগবে, যা নাকি বাংলাদেশি টাকা এক লাখ সতেরো হাজার পাঁচশো বত্রিশ টাকা। এই যে দেখেন কানের জিনিসের কত সুন্দর ডিজাইন। আপনি কিন্তু আমাদের দেশের হিসাব করলে ছয় আনা, সাত আনা, আট আনা, নয় আনা, দশ আনার মধ্যে এক ভরির মধ্যেও কিন্তু এই কানের জিনিস পেয়ে যাবেন। এগুলা কিন্তু তিনশো পনেরো রিয়াল করে এক গ্রাম, আর আমাদের দেশের এক ভরি হচ্ছে এক লাখ সতেরো হাজার পাঁচশো বত্রিশ টাকা প্রায়। আর যদি আপনি আজকে তেইশে ডিসেম্বর সোমবার দুই হাজার চব্বিশ সিঙ্গাপুর, কলকাতা, ইটালি, তুর্কি ডিজাইন কিনেন, তাহলে কিন্তু এক গ্রাম দিতে হবে আপনার সব কিছু মিলে তিনশো পঁয়ত্রিশ রিয়াল। এগারো গ্রাম ছেষট্টি পয়েন্ট, অর্থাৎ আমাদের বাংলাদেশের এক বুড়ির দাম হবে উনচল্লিশশো ছয় রিয়াল, যা নাকি বাংলাদেশি টাকা এক লাখ পঁচিশ হাজার টাকা প্রায়। এই যে ডিজাইনগুলো দেখেন কত সুন্দর ডিজাইন, এগুলা সবগুলাই কিন্তু আপনার সৌদি ডিজাইন, তবে কিছু কিছু ডিজাইন এখানে আছে কলকাতা ডিজাইন, ইটালি ডিজাইন, তুর্কি ডিজাইন। তবে আজকে যদি আপনি সৌদি ডিজাইনটা কিনতে চান, সব কিছু মিলাইয়া কিন্তু এক গ্রামের দাম পড়বে তিনশো পনেরো রিয়াল। আর সিঙ্গাপুর, কলকাতা, ইটালি, তুর্কি ডিজাইনটা কিনলে পড়বে তিনশো পঁয়ত্রিশ রিয়াল, সব কিছু মিলাইয়া। আমার আগের যে ইউটিউব চ্যানেল ছিল K S A one four three lifestyle বা এমডি জামান ব্লগস ইউটিউব চ্যানেলটা তো আমার বন্ধ হয়ে গেছে, আপনারা অনেকেই জানেন। তারপরে আমার দ্বিতীয় ইউটিউব চ্যানেল ছিল K S A one four three lifestyle. আমি ওই চ্যানেলটাতেও আর কাজ করতে চাচ্ছি না, বিশেষ করে স্বর্ণের ভিডিও দিতে চাচ্ছি না। এখন থেকে এই যে Jaman Bhai আমার এই নতুন ইউটিউব চ্যানেল, এই ইউটিউব চ্যানেলে কিন্তু আপনারা সবসময় স্বর্ণের আপডেট পেয়ে যাবেন। আমাকে যারা ভালোবাসেন, আমার ভিডিও যাদের পছন্দ হয়, সকলের কাছে অনুরোধ থাকবে আমার এই নতুন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে সাথে থাকুন, যেন আমি যখনই স্বর্ণের ভিডিও দেই সাথে সাথে যেন আপনি সবার আগে দেখতে পারেন। এই যে ব্রেসলেট দেখতেছেন, এগুলা কিন্তু সৌদি ডিজাইন। এখানে কিন্তু চার গ্রাম, পাঁচ গ্রাম, ছয় গ্রাম, আমাদের দেশের আধা ভরির মধ্যে যদি আপনি একটা ব্রেসলেট নেন, একেবারে ইউনিক ডিজাইনের কিন্তু নিতে পারবেন। এগুলোও কিন্তু আপনার তিনশো পনেরো রিয়াল করে এক গ্রাম চলতেছে। তবে অবশ্যই ছয় গ্রামের উপরে নিতে হবে, ন্যূনতম ছয় গ্রাম নিলে আপনি কিন্তু ওজন দিয়া নিতে পারবেন। আর ছয় গ্রামের নিচে কিনলে কিন্তু আপনি পিস হিসাবে চুক্তি কিনতে হবে। এই যে দেখেন কপালের টিকলিগুলা, এখানে কিন্তু সাড়ে চার গ্রাম থেকে শুরু কইরা আট গ্রাম নয় গ্রাম, বলতে আমাদের দেশের ছয় আনা সাত আনা আট আনা নয় আনা দশ আনার মধ্যে কিন্তু এই কপালের টিকলিগুলা পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর ডিজাইন। এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য, প্রতিনিয়ত স্বর্ণের আপডেট পাওয়ার জন্য আমার নতুন ইউটিউব চ্যানেল Jaman Bhai চ্যানেলটা আপ সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে সাথেই থাকুন। দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।